শেষ রমজান, সবাই নারীর টানে বাড়ির টানে গ্রামে চলে যাচ্ছে। এদিকে আমি আর আমার কাজিন আমরা চলে যাচ্ছি। তবে এবার আমি নিজের বাড়িতে যাচ্ছি না, আমি যাচ্ছি শ্বশুর বাড়িতে, আর আমার কাজিন চলে যাবে নিজের বাড়িতে, মানে পাবনাতে। সাবু আগে ট্রেনের টিকিট করে রেখেছিল, 10 দিন আগে ট্রেনের টিকিট করতে হয়, আপনারা জানেন উত্তরবঙ্গের। ওর ট্রেন 3টার সময়। এদিকে কিছু টাকা প্রয়োজন, তাই বিকাশ থেকে টাকা তুলে নিচ্ছি। আবার একটা কথাই বলতেছি, এই ঈদের বাজারে আপনারা টাকা রেট চেক করে নেবেন, কারণ জাল টাকা এখন ছড়াছড়ি। আমার টাকা তোলা শেষ, এখন মোটরসাইকেল স্টার্ট দিব, মানে আমার প্রাইভেট কার। আমি একে প্রাইভেট কারের মতো ইউজ করি, কারণ আমার খুব শখের একটা বাইক। আজকে পর্যাপ্ত রোদ পড়েছে, দেখতেই পারতেছেন ক্যামেরাতে ঝকঝক করতেছে। যেতে যেতে পথে পূর্ণিমার রাতে চাঁদ উঠেছিল, ঈদের চাঁদ। তো যাই হোক, আমরা যাওয়ার সময় স্বপ্নতে যাব, স্বপ্নতে কিছু কেনাকাটা করতে হবে, মানে একটা ছোট্ট একটা জিনিস কিনতে হবে স্বপ্নতে, যেটা অন্য কোথাও পাওয়া যাচ্ছে না, স্বপ্নতে রয়েছে। এই আগারগাঁওতে এমন দৃশ্য আর কোনোদিন দেখা যাবে না, শুধুমাত্র ঈদের মধ্যে দেখতে পারবেন যে একদম ফাঁকা। আমার বাইকে আবার খিদে লেগেছে। রোজার দিন কি বলবো, আমরা রোজা, কিন্তু বাইক তো আর রোজা থাকে না, তো একে কিছু না কিছু খাওয়াইতে হয়। তো আমিও অল্প স্বল্প করে খাওয়াই, কারণ বেশি খাওয়াই না, বেকার মানুষ তো, এই জন্য হিসাব পাতি করে চলতে হয়। বলতে পারেন 2 টাকাও যদি খরচ করতে হয়, তার উপর চিন্তা ভাবনা করে তারপর খরচ করতে হয়। এটা হচ্ছে বেকারদের জীবন। ইনকাম থাকুক আর না থাকুক, 2-4 আনা কিন্তু হাত খরচ লাগে, এবং যদি বাইক থাকে সেই বাইকেরও কিন্তু হাত খরচ লাগে। আমরা কিন্তু স্বপ্নের মধ্যে চলে আসছি, স্বপ্নে এখানে গাড়িটা পার্ক করবো, তারপরে আমাদের ব্যাগপত্র জমা দিয়ে তারপর ভিতরে ঢুকবো। আজকে দেখবো যে স্বপ্নে কেমন রাশ চলে, কারণ ঈদের আগে শুনেছি অনেক রাশ চলে, দাঁড়ানো জায়গা থাকে না, অনেক গল্প শুনেছি। তো দেখা যাক স্বপ্নের মধ্যে ঢুকবো এখন যে আসলে কেমন রাশ চলে। ব্যাগগুলো আমরা জমা দিচ্ছি। তো বিসমিল্লাহ বলে ঢুকি, যে সিরিয়াল পাবো কিনা আল্লাহ জানে। তো ঢুকে বললাম স্বপ্নের মধ্যে, ওরে বাবা এত লোক! না, তারপরেও হিসাবে লোক কমই আছে, বাট সিরিয়াল দেখতে হবে যে যারা ক্যাশ কাউন্টারে পেমেন্ট করতেছে ওখানে কেমন সিরিয়াল, কারণ আমার তো পেমেন্ট করতে হবে। তো এই যে বিজয়, আমাদের এলাকার ছাওয়ার বিজয়, মানে সাবুর ফ্রেন্ড, ও যাবে। তো ঠিক আছে, আমি বললাম যে আমার প্রোডাক্ট কই, আমার প্রোডাক্টটা পার্সেল করে রাখছো? না ভাই, আমাদের এখানে বিল করার নিয়ম নেই, আপনি এসে তারপর বিল করতে হবে। ওকে ঠিক আছে। এখন আমি আবার খুঁজতেছি আমার প্রোডাক্টটা, ওই যে পাইছি, এই যে 1 লিটারের একটা হচ্ছে জুস, এটা অন্য কোথাও পাওয়া যাচ্ছে না, এটা খুব প্রয়োজন আমার। এটা হচ্ছে সুমাই খাইতে চাইছিল, তো এটা নিয়ে এখন হচ্ছে পেমেন্ট করতে হবে। তো আমি চিন্তা করতেছি পেমেন্ট করবো কিভাবে, কারণ যে পরিমাণ রাশ চলতেছে তো পেমেন্ট করার কোনো অপশনই নেই, এখন চুরি ডাকাতি করে পেমেন্ট করতে হবে। তো আমি ডেটটা ভালো করে দেখে নিচ্ছি। আমি সব জিনিস কেনার আগে অন্তত ডেটটা, সব জিনিসের ডেটটা ভালো করে দেখে নিই, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। কারণ এক্সপায়ার্ড জিনিস খাইলে এটা হচ্ছে বিষের তুল্য, আপনি বিষ খাচ্ছেন। সো এক্সপায়ার্ড ডেটটা দেখে আপনি তারপরে ক্রয় করবেন। দেখতেই পারতেছেন ঠেলে ঠুলে ঢোকা যাচ্ছে না, এতটা রাশ, এত পাবলিক, সবাই কিন্তু সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে পেমেন্ট করার উদ্দেশ্যে। আর আমি কিন্তু পেমেন্ট ছাড়াই, মানে লাইন ছাড়াই আমি চলে যাচ্ছি পেমেন্ট করার জন্য। দেখি কিভাবে পেমেন্টটা করতে পারি, আপনারা সাথে থাকুন, যে দেখেন, দেখতে থাকেন যে চুরি ডাকাতি করে কিভাবে পেমেন্টটা করি। তো বিজয়কে বললাম যে তুমি ভিতরে চলে যাও, ভিতরে গিয়ে যে টাকাটা নাও, ভিতরে গিয়ে দেখো কিভাবে পেমেন্ট করা যায়, যেহেতু তোমার পরিচিত আছে, তোমারই সব ভাই ব্রাদার। সো দেখো ভিতরে গিয়ে কিভাবে পেমেন্ট করো, তোমার ভাই এটা দায়িত্ব, আমি এটা পারবো না সিরিয়াল দিতে। তো যাই হোক, চুরি ডাকাতি করে ও পেমেন্টটা করে দিল আলহামদুলিল্লাহ। কারণ এই একটা প্রোডাক্টের জন্য ভাই এতখানি 150 জনের পিছনে দাঁড়ানো ইম্পসিবল, কারণ আমার পক্ষে সম্ভবই না। তো যাই হোক, হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমরা আবার কিছু ফল কিনবো, ফল কেনার জন্য বাইরে চলে আসছি।
ওখানে আরামই লাগে একটু এসির মধ্যে বাজার করা সদাই করা যায়। তো ওখানে কিন্তু ফলের দামটা একটু বেশি থাকে, এই জন্য বাইরে চলে আসছি। আঙ্গুর আর মালটা নিলাম। তো এমন টান দিছি কারণ ট্রেন ধরতে হবে। তো যদিও আমাদের হাতে সময় আছে, তারপরও অনেক গরম, তো এই জন্য একটু টানাটানি করতেছি যত তাড়াতাড়ি যাওয়া যায়। কারণ রোজা রেখে বাইক চালানো খুবই টাফ, এবং তারপরে যদি এত রোদ হয়, কাঠফাটা রোদ, টাকফাটা রোদ, মানে রোদে তাকানো যাচ্ছে না, আমার হাত পুড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন হাত জ্বলজ্বল করতেছে। তো এয়ারপোর্টে চলে আসছি, এয়ারপোর্টে সাবুকে সুন্দর করে নামিয়ে দেবো। যাই হোক, অনেক কম সময়ের মধ্যে এয়ারপোর্টে চলে আসছি। এখন ওকে বিদায় দেবো সুন্দর করে। ও জিনিসপাতিগুলো আমি আবার আমার বাইকে সুন্দর করে লাগাই নিই, তারপরে ওকে বিদায় দেবো। ব্যাগপত্রের ব্যাপার স্যাপার আছে, মার্কেট আছে, তারপর হচ্ছে ফল ফ্রুট আছে, দুধ আছে, সো সবকিছু মিলাইয়া অনেক কিছু রয়েছে। এখন <clears throat> ওরা বললাম যে তুই দেখে শোনা যা, তারপর গিয়ে আমাকে ফোন this. তো বলছে ওকে ভাইয়া তুমি সাবধানে যাও। আমি বললাম ওকে ঠিক আছে তুমি যাও, দেখা হবে ইনশাআল্লাহ ঈদের পরে। সবাই ঈদের আগের দিন বাড়ি চলে যায়, আমি শুধু বাড়িতে চলে যেতে পারতেছি না। বন্ধু বান্ধব সব মানে ফোন দিচ্ছে, বলতেছে তুই দোস্ত কই? বললাম যে দোস্ত এবার যাবো না, একটু ঝামেলা আছে, শ্বশুরবাড়িতে ঈদ করবো। তো যাই হোক, ওরে নামা দিয়ে চলে আসলাম, একদম টঙ্গীর উদ্দেশ্যে চলে যাচ্ছি। টঙ্গী কলেজের সাথেই আমার শ্বশুরবাড়ি। তো আলহামদুলিল্লাহ আমি ফ্লাইওভারের নিচে উপর দিয়ে উঠে একদম মানে ফ্লাইওভারে উঠলে তো জানেন তো একদম কম সময়ের মধ্যে চলে যাওয়া যায়। এই যে পুলিশ মামা দাঁড়িয়ে আছে, ভাবলাম পুলিশ মামা ধরে কিনা। তো যাই হোক, এখন আর ধরবে না, কারণ ঈদের বাজার, এখন ধরার কোনো অপশন নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চলে আসছি। অবশ্যই অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।